এখনকার এই যে ঋতু, এই বর্ষা ঋতুতে কোন তিনটি খাবার আপনার জন্যে খাওয়া খুবই ক্ষতিকর হতে পারে সেটা কি আপনি জানেন? মাত্র তিনটি খাবার বর্ষাকালে কোনো মানুষের জন্য খাওয়া উচিত নয়। এটি খেলে শরীরের নানান ধরনের অসুবিধা হতে পারে। তো সেই তিন খাবার কি কি সেটা যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিও থেকে জেনে নিন যে সেই তিন খাবার কি কি যেগুলো বর্ষা ঋতুতে খাওয়া যায় না। তো সেই খাবার তিনটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো জেনে নেওয়া যাক সেই তিন খাবার কি কি। সামুদ্রিক খাবার। বর্ষাকালে সামুদ্রিক খাবার পর্যাপ্ত পরিমাণে না খাওয়াই ভালো, বিশেষ করে চিংড়ি, পামফ্রেট এই সমস্ত খাবারগুলো। কেন না বর্ষাকালে সমুদ্রের জলে নানান রকমের প্যাথোজেনিক পদার্থ মেশে, আর সেই প্যাথোজেনিক পদার্থগুলো জল থেকে এই মাছের বা চিংড়ির শরীরে প্রবেশ করে, আর সেগুলো যখন আমরা খাই সেখান থেকে আমাদের শরীরে প্রবেশ করে, আর সেই জন্য বর্ষার সময় বেশিরভাগ ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তার কারণ কিন্তু এটাই। তাই বর্ষার সময় সামুদ্রিক মাছ খাওয়া থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। এমনি থেকে বর্ষার সময় অন্য ঋতুর তুলনায় বর্ষা ঋতুতে রোগ জীবাণুর ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়, সেই জন্য বর্ষা ঋতুতে সাধারণ মানুষ বেশি রোগাক্রান্ত হয়। আর তার জন্য কিন্তু ভালো হেলদি খাবার খাওয়া প্রয়োজন। তবে এই হেলদি খাবারের মধ্যে এই যে একটা বললাম, আরও যে দুটো বলবো, সেই তিন ধরনের খাবার যেন না থাকে, তাহলে আপনি খুব সহজেই কিন্তু এই রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের শরীরে তুলতে গড়ে তুলতে পারবেন এবং রোগের হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। নেক্সট কি না ভাজাভুজি জাতীয় খাবার। বর্ষা ঋতুতে ভাজাভুজি জাতীয় খাবার খাওয়া একটু কমান। অনেকে কি করেন, অনেকে না, বেশিরভাগই বিকেল হলেই একটু সিঙ্গারা, একটু আলুর চপ, বেগুনি এই ধরনের তেলে ভাজার দিকে মন টানে। তো বর্ষার সময় এই সমস্ত খাবারগুলো খাওয়া থেকে একটু নিজেকে দূরে রাখুন, তাহলে দেখবেন আপনার শরীর অনেক ভালো থাকবে। বিশেষ করে আপনার যে পেটের সমস্যা হয়, সেই পেটের সমস্যা থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। কেন জানেন? কারণ আমাদের শরীরে কৃমি হয়, সবাই জানি, আর এই কৃমির উপদ্রব কিন্তু অন্যান্য ঋতুর তুলনায় বর্ষা ঋতুতে বেশি হয়। তো সেই সূত্রে কৃমি থাকাকালীন আপনার পেটে একটা ক্ষতি হচ্ছে, এরপরে আপনি তেলে ভাজা জাতীয় খাবার খাচ্ছেন, তাহলে কি হচ্ছে না আপনার শরীরে সেগুলো আরও এক ধরনের ক্ষতি তৈরি করছে। তাহলে সব মিলিয়ে বুঝতেই পারছেন আপনার পেটের মধ্যে কতটা পরিমাণে ক্ষতি হতে পারে। তাই বর্ষা ঋতুতে তেলে ভাজা খাওয়া থেকে নিজেকে একটু দূরে রাখুন।
নেক্সট কি না, মাশরুম খাওয়া থেকে দূরে থাকুন। ফ্রায়েড রাইস বা অন্যান্য খাবারের সঙ্গে যদি দু চার টুকরো মাশরুম দেওয়া যায় তাহলে যে খাবারের স্বাদই বদলে যায় সেটা আমরা সবাই জানি। কিন্তু বর্ষা ঋতুতে রোগ জীবাণুর উপদ্রব বেশি হওয়ায় এই মাশরুমের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে জীবাণু লেগে থাকতে পারে। তাই সেটা আপনি যত পরিষ্কার করে ধুয়ে খান না কেন, কম বেশি জীবাণু তার মধ্যে থেকেই যায়। তাই বর্ষা ঋতুতে মাশরুম খাওয়াকে একটু কমানোর চেষ্টা করুন, তাহলে আপনি গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এই সমস্ত সমস্যা থেকে অনেক রেহাই পাবেন। এছাড়া ডায়রিয়া, কলেরা, ডিসেন্ট্রি বা আমাশা, রক্ত আমাশা যেগুলো, এই সমস্ত রোগগুলো থেকে কিন্তু খুব ভালোভাবে নিজেকে দূরে রাখতে পারবেন। তো তাহলে আজ জানতে পারলেন মাত্র তিনটি খাবার, আর সেই তিনটি খাবার কি কি যেগুলো শুধুমাত্র বর্ষা ঋতুতে আপনি এড়িয়ে চললে নিজেকে খুব সুস্থ রাখতে পারবেন, সেগুলো তো জানতে পারলেন। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আপনাদের ভিডিও থেকে আর কি কি জানার থাকছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।